জন্য অনুরোধ করছি। আমরা ইতিমধ্যেই ভোরের শিশির ফুটবল একাডেমির খেলোয়াড়ের নাম তালিকা হাতে পেয়েছি। আমি খেলোয়াড়ের নাম তালিকা ঘোষণা করছি। ক্যাপ্টেন বাটুলদা, জার্সি নাম্বার 2, সাগর, জার্সি নাম্বার 7, মাইদুল, জার্সি নাম্বার 3, সুমন শান্ত, জার্সি নাম্বার 8, মুন্না, জার্সি নাম্বার 5, মেহেদি, জার্সি নাম্বার 9, রাসেল, জার্সি নাম্বার 11, জসিম, জার্সি নাম্বার 1, রাহাত শেখ, জার্সি নাম্বার 6, রায়হান, জার্সি নাম্বার 10, নয়ন, জার্সি নাম্বার 13, পলক, জার্সি নাম্বার 14, সিরাজুল, জার্সি নাম্বার 12, মিল্টন, জার্সি নাম্বার 15, প্রান্ত, জার্সি নাম্বার 4। সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটি কথা না বললেই নয়, ভোরের শিশির ফুটবল একাদশের মধ্যে একজন খেলোয়াড় রয়েছেন, জার্সি নাম্বার 6 রাহাত শেখ। সে ইতিমধ্যেই আমাদের গাইবান্ধার গর্ব। সে মহিমাগঞ্জ, আমরা আজকে তার খেলা দেখব। ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে সুজন স্মৃতি ফুটবল একাদশের খেলোয়াড়ের নাম তালিকা। গোলকিপার আপন, হৃদয়, আনোয়ার, রুবেল, রাজ, নিতাই, মুন্না, রাহাত, মুর্শিদুল, রাজ্জাক, মশিউর, রাজ, আলেফ, মাহির, বিজয়, চয়ন। আমি রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত আমাদের মাইক মঞ্চের সামনে চলে আসুন। আমি দুই দলের খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, দুই দলের খেলোয়াড়দেরকে। সম্মানিত এসও স্যার, আমি তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ফাহিম, ক্যামেরা নিয়ে আয়। ভাই।
সেই সাথে আমাদের কাজী আজহার আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব